এবার চলুন একটু জামাই ষষ্ঠীতে জামাই আদর কেমন চলছে সরাসরি যাই বিশ্বনাথ বসুর বাড়িতে। সেখান থেকে প্রতিনিধি সুচারু মিত্র রয়েছেন, কি ছবি ধরা পড়ছে, আবহটা ঠিক কেমন সাজিয়েছেন সেখানকার বাসিন্দারা, গোটা বিষয়টা আপনাদের সামনে তুলে ধরবে সুচারু। সুচারু।
জুলেখা, আজকে জামাই ষষ্ঠী, ফলে নেতা থেকে মন্ত্রী, সেলিব্রিটি কেউ বাকি নেই। এবং আজকে আমরা যার কাছে এসেছি তিনি কিন্তু খেতেও ভীষণ পছন্দ করেন এবং এই নিয়ে প্রায় ষোলো বছর হয়ে গেল তার জামাই ষষ্ঠী। তিনি অভিনেতা biswanath basu. একেবারে বলা যেতে পারে ফলাহার দিয়ে শুরু করছেন। আমি একটুখানি দেখাতে বলবো, সবকিছুই রয়েছে, একটু কথাও বলবো। বিশ্বনাথ দা, কেমন লাগে জামাই ষষ্ঠীর, মানে এই দিনটা কেমন লাগে?
সবসময় ভালো লাগে, খুব ভালো। আর প্রায় ষোলো বছর না, ষোলো বছর। হ্যাঁ, আর আমি খুব রিচুয়ালস প্রিয়, যে যে কোনো অনুষ্ঠানই, মানে আমাদের দশহরাও হয় দেশের বাড়িতে, আবার পয়লা বৈশাখের দিন ভগবতী পুজোও হয়। সুতরাং আমার এখন ভাইফোঁটাকেও খুব এনজয় করি, কারণ আমাদের বাড়িতে উদযাপন করা হয়, এখানেও ছেলেরা আসে, কাকিমা দেন ফোঁটা। তো সমস্ত রকম আমাদের তো বাঙালি জীবনে আমাদের তো প্রাচুর্য বা আমরা বিরাট বড় যোদ্ধা এরকম কোনোদিনই ছিলাম না কাল কাল ধরে, কিন্তু আমাদের সব খুব রিচুয়ালস আছে, সব কিছু, একাদশী, পূর্ণিমা, তার মধ্যে জামাই ষষ্ঠী। এই যে ছোটবেলা থেকে যাদের দেখে বড় হয়েছি, শ্বশুরবাড়ি যেত, তখন ভাবতাম সব জিনিসের তো একটা স্বপ্ন হয়, যেরকম হয় যে বড় হলে রোজগার করলে এইটা কিনবো ওইটা করবো, তখন মনে হতো ও জামাই ষষ্ঠীতে যেতে, আমি আবার একদিন জামাই ষষ্ঠীতে যাবো। তো সেই জামাই ষষ্ঠী ষোলো বছর ধরে চলছে, ভালোই, খুব তৃপ্তির একটা মুহূর্ত।
আজকে এই বিশেষ দিনে পছন্দের খাবার কি কি, মানে এরকম কোনো আছে যে জামাই ষষ্ঠীর দিনে এই স্পেশাল আইটেমটা চাই?
পটল, কাকিমা চিংড়ি পটল করে, ওটা সব থেকে বেশি প্রিয় আমার। আর যেটা আর একটা খুব প্রিয় জিনিস, সেটা জামাই ষষ্ঠীর সময় হয় না, বাট উনি কয়েকদিন আগে আমাদের বাড়িতে করে দিয়ে এসেছিলেন, মুড়ি ঘন্ট। মাংস খাবারটা একটু কমে গেছে আমার, ইদানিং আর অতটা খাচ্ছি না, কিন্তু মাছ যে কোনো আইটেমই খুব প্রিয়, তার মধ্যে মুড়ি ঘন্ট আমার ভীষণ প্রিয়। যেদিনকে মুড়ি ঘন্ট হয় সেদিন অন্য কিচ্ছু খাই না। তো সেটা তো কদিন আগে কাকিমা করে দিয়েছে, কিন্তু দেবিকাও জিজ্ঞেস করেছিল কি এবার হবে, তাই বলেছিলাম চিংড়ি পটল হবে।
আর বাচ্চারা কি বলছে? তারাও তো বাবার সঙ্গে কোনো আবদার নিশ্চয়ই তাদের রয়েছে খাওয়া দাওয়ার।
তারাই বেশি করে বলছে, এত বলছে বাবার বাইরে, মানে মানে আমার ছেলেরা এত খেতে ভালোবাসে, ওরা ওদেরই জামাই ষষ্ঠী করলে ভালো হতো আর কি। ওরা চাইছে একটা নাতি ষষ্ঠী বা একটা সন্তান ষষ্ঠী, একটা কিছু হোক। সে যে কি করছে বলার বাইরে, নিজেরাই মেনু টেনু বলে দিচ্ছে এটা হবে ওটা হবে। আর ওদের তো মেনু এক জায়গায় এসে আটকে যায়, ফ্রাইড রাইস আর চিলি চিকেন, সেটা আমার ক্ষেত্রে একদমই যায় না, মানে আমি ওইসব খাবারের লোক নই। তো এই বাঙালিয়ানা ভীষণভাবে, তাছাড়াও আমি চাইনিজ খুব পছন্দ করি, সাউথ ইন্ডিয়ান খাই, কিন্তু সব সময় না, সেটা একটা দিন আছে, অনুষ্ঠান বাড়ি। এখন আমার বিয়ে বাড়ির কেউ মেনু জিজ্ঞেস করলে আমি বলি ডাল হবে, ভাজা হবে এরকম আর কি। তো ছেলেরা তো বলেই যাচ্ছে, খুব কষ্ট করে স্কুলে পাঠানো হয়েছে আজকে।
একেবারে জামাই ষষ্ঠী যিনি দিচ্ছেন বিশ্বনাথ দাস শাশুড়ির সঙ্গে একটু কথা বলবো। বছরের পর বছর এইভাবে মানে সকাল থেকে উঠে রান্না বান্না করা, আমি দেখলাম অনেকক্ষণ থেকে আপনি মানে গুছিয়ে বসেছেন, তো এই আয়োজন করতেও তো নিশ্চয়ই অনেকটা সময় সাপেক্ষ ব্যাপার।
হ্যাঁ, সে তো লাগে। আর আগের দিন একটু গুছিয়ে রাখি, মানে একদিন তো সম্ভব না, আর আমার কোনো হেল্পিং হ্যান্ড নেই।
যা শুনলাম তাদের তো খুব সিম্পল খেতে মানে পছন্দ করে।
যেটা মানে ও চায় সেটাই করি। যে জামাই ষষ্ঠী বলে যে আলাদা বিশাল একটা কিছু ব্যাপার, সেটা করি না, জেনে নিই। আর এখন তো ছেলেরাই বলছে কী মেনু, কী আইটেম, ওটা হ্যাঁ ওটা আমায় পাঁচটা পাঠাবে, বেশি করে মাটনটা পাঠাবে, মাম্মি যতই বলুক যে এত দিস না এত দিস না, ওটা কিন্তু বেশিই পাঠাবে।
অনেকে বলে না যে বেশি দিন হয়ে গেল, দু বছর চার বছর পাঁচ বছর যেই হয়ে গেল জামাই পুরনো হয়ে গেছে, ষষ্ঠীর মজা নেই। কিন্তু আমি তোমাকে দেখছি যে সেই মজা তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করছো, একদম পাঞ্জাবি টাঞ্জাবি পরে সস্ত্রীক।
আমার জীবনের একটাই মত, যেটা নেই তার জন্য দুঃখ নয়, যেটা আছে তাকে রোজ উদযাপন করা। এটা আমি প্রতিটা, যেরকম দুর্গাপুজো আসলে মনে হয় এবছর প্রথম দুর্গাপুজো, যেই মহালয়াটা শোনার পরে না গাটা কেঁপে ওঠে, আমাদের বাড়ি দুর্গাপুজো, কালী পুজোর ক্ষেত্রেও তাই। আমার কাছে যেটা আছে আমি সেটা প্রতিনিয়ত এনজয় করব। সেটা তোমার এখনো বলছি, মানে কোনো কাব্যিক কথা নয়। প্রথম যেদিনকে কোকিলের ডাকটা শুনি বসন্ত আসার আগে, তখন বুঝে I start. যেমন একটা বৃষ্টির গন্ধ আসে, সেটাকেও এখনো তাড়িয়ে তাড়িয়ে আমরা উপভোগ করি, মানে দেবিকাও বলে বৃষ্টি হচ্ছে কোথাও গন্ধ আসছে, তো ওরা ভেজে টেজে, আমি একটু ভেজাটা কমিয়ে দিয়েছি। কিন্তু ওই বারবার একটা কথা, জামাই ষষ্ঠীকেও এনজয় করি। জামাই ষষ্ঠী হয়ে যাওয়ার পরে আবার এই ধরনের অনুষ্ঠান বলতে আবার যখন ভাইফোঁটা আসবে তখন ওটাকে এনজয় করব, বাড়িতে সবাই আসবে। যদি আমার নিজের কোনো বোন নেই, আমি আমাদের বাড়িতে দেবিকা দেয় অনেককে, আমার ছেলেদেরকে ফোঁটা দেয়, তার বোন আছে। আমি সারা জীবন এগুলোকে এনজয় করব, বাঙালি জীবনকে।
অনেক ধন্যবাদ আপনাকে। আমরা কথা বলছিলাম অভিনেতা বিশ্বনাথ বসুর সঙ্গে। তিনি একেবারে জমিয়ে জামাই ষষ্ঠী বছরের পর বছর পালন করতে ভালোবাসেন, আগামী দিনেও করবেন। ক্যামেরায় শুভঙ্করের সঙ্গে সুচারু, r plus news.